আজকে আমি যে মোমোটা বানিয়েছি সেটার নাম দিয়েছি Red sauce momo. যাই হোক, ভিডিওটি দেখে তোমরা বুঝতে পেরেছো এটা কতটা মজার হয়েছে। আমি তোমাদের সাথে একটা স্পাইসি মোমোর ভিডিও শেয়ার করেছিলাম, সেম ওইটার মতোই বানিয়েছি, বাট এখানে জাস্ট সসটা বানিয়ে মিক্স করেছি। প্রথমে আমি চিকেনটা রান্না করে নিব। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব। পেঁয়াজটা কিছুটা হয়ে আসলে পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ, রসুন বাটা, জিরার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর চিকেনগুলো দিয়ে দিব। ছোট ছোট টুকরো করে রাখা আলুগুলোও দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। একদম মাংসটা মাখা মাখা হয়ে আসলে নামিয়ে নিব। অফ ক্যামেরায় মোমোগুলো বানিয়ে নিয়েছি, কারণ আমার একটা ভিডিওতে মোমো বানানোর রেসিপিটা দেওয়া আছে। তারপর মোমোগুলো ভাপে দিয়ে রান্না করে নিব। তারপর আমি সসটা বানিয়ে নিব। একটা টমেটো ব্লেন্ড করে নিব। তারপর একটা প্যানে দিয়ে দিব। টমেটোর মধ্যে একটু তেল দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। তারপর ঘরে থাকা চিলি সসটা দিয়ে দিব। আবার পরিমাণ মতো গুঁড়ো মরিচ দিয়ে দিব। তোমরা যতটুকু ঝাল খেতে চাও ওইটা হিসেব করে দিয়ে দিবে। তারপর কিছুক্ষণ নেড়ে নিব। এই সসগুলোর মধ্যে মোমোগুলো ঢেলে দিয়ে মিক্স করে নিব। সত্যি এটা এতটাই মজার ছিল, তোমরাও ট্রাই করে দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।